আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর নভেম্বরের এক তারিখে ইসলামী ব্যাংকের Trainee assistant officer cash এবং কি হচ্ছে জেনারেল দুইটা পদে পরীক্ষা আছে। তো এখানে হচ্ছে ক্যাশ এবং জেনারেল পদে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় লিখিত অংশে, তো ওই লিখিত অংশে কিন্তু দেখা গেছে যে ইসলামিক বিষয় থেকে কোশ্চেন থাকে পনেরো অথবা বিশ মার্কের। তো এখন হচ্ছে এই পনেরো এবং বিশ মার্কের মধ্যে ইসলামিক বিষয়ক যে প্রশ্নগুলো এসে থাকে, তো এই প্রশ্নগুলোর আপনারা একটা সাজেশন আমার কাছে চেয়েছিলেন, তো সাজেশনটা আমি রেডি করে রেখেছি। তো আমি হচ্ছে সবাইকেই সবার উদ্দেশ্যেই এই সাজেশনটা দেওয়ার চেষ্টা করব। আর ইতিমধ্যে যারা হচ্ছে আমাদের লিখিত এবং এমসিকিউ দুইটা অংশেরই সাজেশন সংগ্রহ করেছেন এই ইসলামী ব্যাংকে পরীক্ষা দেওয়ার জন্য, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা হচ্ছে এই প্রশ্নগুলো একটু ভালো করে আবার দেখে নেবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো এখনো সংগ্রহ করে নাই, চাইলে তারা আমাদের এই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে এই অল্প কয়েকদিনের মধ্যে আপনার প্রস্তুতি গোছাইতে পারেন। তো এখন হচ্ছে আমরা একটু দেখব যে লিখিত অংশ থেকে যে প্রশ্নগুলো এসে থাকে সেটা হচ্ছে প্যারাগ্রাফ, এসে, ফোকাস রাইটিং। যদি প্যারাগ্রাফ আসে তাহলে এসে আসে না, এসে আসলে হচ্ছে ফোকাস রাইটিং আসে না, মানে যে কোনো একটা আসে। তারপরে হচ্ছে ইসলামিক যে প্রশ্নগুলো আসে থাকে সেগুলো হচ্ছে আমি দেখাবো যে কি কি প্রশ্ন আপনারা পড়বেন বা কোন প্রশ্নগুলো হচ্ছে বারবার পরীক্ষা আসে সেটা হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো এখানে হচ্ছে অনেক সময় দশ মার্কের কোশ্চেন থাকে, আবার অনেক সময় বিশ মার্কের বা হচ্ছে পনেরো মার্কের কোশ্চেন থাকে। আর ম্যাথ থাকে হচ্ছে দুইটা, পাঁচ পাঁচ দশ। আর বাংলা থেকে ইংরেজি আর যে ট্রান্সলেশনটা সেটা থাকে, অথবা ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন আসে। তো এখানে হচ্ছে অনেক সময় পাঁচ দেখা গেছে যে পাঁচ মার্কের ট্রান্সলেশন আবার আসে, আবার অনেক সময় হচ্ছে দশ মার্কের ট্রান্সলেশন আসে। আর যেটা আসে সেটা হচ্ছে যে টিকা আসে, আহ দেখা যায় যে হচ্ছে দশ মার্কের টিকা থাকে। তো টিকাটা হচ্ছে অনেক সময় ইংলিশে থাকে, আবার অনেক সময় বাংলা থাকে। তো এগুলো সবকিছুরই হচ্ছে আনসার সহ আমাদের সাজেশনের সাথে দেওয়া আছে, চাইলে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করে নেবেন। এখন হচ্ছে আমরা আসি যে ইসলামিক যে প্রশ্নগুলো আপনাদের পড়তে হবে, আপনারা যেখান থেকে পারেন আপনারা হচ্ছে এই প্রশ্নগুলো পড়ে নেবেন, ইনশাআল্লাহ হচ্ছে আপনাদের প্রশ্ন কমন থাকবে। আর একান্ত যারা হচ্ছে সাজেশন সংগ্রহ করবেন তারা আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন, এগুলো আনসার সহ দেওয়া আছে। তো এখানে এক নাম্বার যে প্রশ্নটা আমরা দিয়েছি সেটা হচ্ছে হাদিস কাকে বলে, ইসলামী জীবন ব্যবস্থা, হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা বর্ণনা করুন। তো এই প্রশ্নটা আসছিল ইসলামী ব্যাংকের অফিসার পদে দুই হাজার সতেরো সালে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে হচ্ছে দুই নাম্বার যে প্রশ্নটা আমরা দিয়েছি যে শরীয়তের উৎস কয়টি ও কি কি, সংক্ষেপে আলোচনা করুন, ইসলামের ইজমার গুরুত্ব কি। তো এটা হচ্ছে দুইটা স্টার দেওয়া আছে, এটা আপনারা সময় পেলে পড়ে নেবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে ইসলামের বুনিয়াদ পাঁচটি বিষয়ের উপর প্রতিষ্ঠিত, এই বিষয় পাঁচটি কি কি, নামাজের আহকাম ও আরকান সম্পর্কে আলোচনা করুন। তো এই প্রশ্নটা দুইটা স্টার দেওয়া আছে, পড়ে নেবেন। তারপরে পাঁচ নম্বর যে প্রশ্নটা নিয়েছি এটা খুবই গুরুত্বপূর্ণ, কোরআনের মূল আলোচ্য বিষয় এবং এর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা হচ্ছে এটা একটু ভালো করে দেখবেন। এখানে এই প্রশ্নটা এই প্রশ্নটা দুই হাজার দশ সাল, তেরো সাল এবং সতেরো সালে আসছে। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেকটাই বেশি, আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। সেটা হচ্ছে যে শিরক কি, শিরক কত প্রকার ও কি কি, এ বিষয়ে কোরআন আর এ বিষয়ে কোরআনের নির্দেশনা কি। তো এখানে ছয় নম্বর যে প্রশ্নটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা এর আগে হচ্ছে দুই হাজার দশ সালে এসেছে, দুই হাজার তেরো সালে এসেছে এবং কি দুই হাজার সতেরো সালে এই প্রশ্নটা এসেছে। তো এই প্রশ্নটা আবারও পঁচিশ সালে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, মানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু দেখে নেবেন। সেটা হচ্ছে যে শিরক কি, শিরক কত প্রকার ও কি কি, এ বিষয়ে কোরআনের নির্দেশনা কি। আমাদের সাজেশনের মধ্যে কিন্তু এই প্রশ্নগুলোর আনসার সহ দেওয়া আছে, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। তারপর সাত নম্বর যে প্রশ্নটা রয়েছে যে তাওহীদ, রিসালাত ও আখিরাত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন বা সংক্ষিপ্ত ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটাও কিন্তু দেখা গেছে যে প্রবেশনারি অফিসার দুই হাজার নয় সালে এবং প্রবেশনারি অফিসার দুই হাজার সতেরো সালে আসছে। খুবই গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। তো এটা দেখেন এখানে যে কয়টা প্রশ্ন আছে সবগুলো তিনটা স্টার দেওয়া আছে। সেটা হচ্ছে যে সুদের কুফল সমূহ সংক্ষেপে লিখুন। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে যে প্রশ্নটা নিয়েছি সেটা হচ্ছে বাংলাদেশের ইসলামী ব্যাংক এর সমস্যা ও সম্ভাবনা এর উপর সংক্ষেপে লিখুন। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আসার মতো একটা প্রশ্ন, তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। তারপরে হচ্ছে যে প্রশ্নটা আছে ইসলামে ঘোষিত মানবাধিকার কি কি, তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু দেখে নেবেন। তারপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা বর্তমানে ইসলামী ব্যাংকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইসলামে অর্থনৈতিক ব্যবস্থা ও বাস্তবায়নের মাধ্যমে কিভাবে সামাজিক শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা যায়। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা একটু দেখে নেবেন। তো দেখেন এখানে হচ্ছে এই প্রশ্নটা আছে যে ইসলাম ও ইমান কি, এ আলোচনা করুন। তো খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তারপরে হচ্ছে বারো নম্বর যে প্রশ্নটা আছে যে আসমানি কিতাব কয়টি ও কি কি, আসমানি কিতাব কাদের উপর নাজিল হয়। তারপরে হচ্ছে তেরো নম্বর যে প্রশ্নটা আছে যে কোরআনের মূল আলোচ্য বিষয় এর উপর বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। তারপরে হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে দেখা যাচ্ছে যে আঠারো, আট এবং দশ সালে প্রবেশনারি অফিসার পদে এই প্রশ্নটা আসছে। তো এখানে দেখা যাচ্ছে পনেরো নম্বর যে প্রশ্নটা আছে সহিহ হাদিস কাকে বলে। তারপর ষোলো নম্বর প্রশ্নটা আছে যে দোয়াই কুনুত এর অর্থ কি, এটা হচ্ছে আপনি একটু দেখে নেবেন। আর তারপরে যে প্রশ্নটা আছে যে হাদিস সংকলনের ইতিহাস ও সংক্ষেপে আলোচনা করুন, তো এটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে একামতে দিন বলতে কি বুঝেন, একামতের দিনের শর্তগুলো কি কি, তো এটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন। তারপরে যে প্রশ্নটা নিয়েছি যে ইসলামী আর্থিক ব্যবস্থার স্বরূপ ও প্রকৃত বিষয়ে বর্ণনা লিখুন, তো এই প্রশ্নটাও একটু গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে একটু ভালো করে দেখবেন। তারপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবেন যে আইমি জাহিলির বলতে কি বুঝেন, এই সময়ে সামাজিক অবস্থা কেমন ছিল, তো এই প্রশ্নটা একটু ভালো করে দেখবেন। তারপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সুদ নিষিদ্ধকরণ সংক্রান্ত নির্দেশনা ও প্রথম কোন সূরায় নাজিল করা হয়েছে, তারপরে যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে সুদ তারপরে যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে সুদ নিষিদ্ধকরণ সংক্রান্ত নির্দেশনা প্রথম কোন সূরায় নাজিল করা হয়েছে, সুদের অর্থ ও সামাজিক ক্ষতির দিকগুলো বর্ণনা করুন। তো প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তো একটু ভালো করে দেখে নেবেন। তারপরে যে প্রশ্নটা আছে যে সূরা ফাতিহা বাংলা তর্জমা লিখুন। তারপরে যে প্রশ্নটা দিয়েছি যে ইসলামী ব্যাংকের সাধারণ বৈশিষ্ট্যসমূহ আলোচনা করুন। তো এই প্রশ্নটা most important, very very important, এটা হচ্ছে ভালো করে পড়বেন, দেখে এই প্রশ্নটা আসতে পারে। তারপরে হচ্ছে যে প্রশ্নটা যে ইসলামী ব্যাংকের দৃষ্টিতে সুনাগরিকের গুণাবলী সমূহ সংক্ষেপে উল্লেখ করুন। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবেন। তারপরে যে প্রশ্নটা আছে যে ইমাম ও ইহসান সম্পর্কে ব্যাখ্যা করুন, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটাও ভালো করে দেখবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে তারপরে যে প্রশ্নটা রয়েছে যে জাকাতের খাত কয়টি ও কি কি, দরিদ্র বিমোচনে জাকাত ব্যবস্থা কি ভূমিকা রাখতে পারে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এই ইসলামী ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে পরীক্ষা দেওয়ার জন্য এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা হচ্ছে আপনারা একটু দেখে নেবেন যে আল কোরআন শব্দের আভিধানিক ও পারিভাষিক অর্থ লিখুন, আল কোরআনের পরিচয় দিন, আল কোরআন সংকলন ও সংরক্ষণের ইতিহাস আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে দশ নম্বর যে প্রশ্নটা আছে, দুইটা স্টার দেওয়া আছে, সময় থাকলে এটা পড়ে নেবেন। সেটা হচ্ছে যে পবিত্র কোরআনে প্রথম ও সর্বশেষ নাজিলকৃত আয়াত সম্পর্কে যা জানেন লিখেন। তো এটা হচ্ছে একটু পড়ে নেবেন। পরিবেশ রক্ষায় ইসলামের ভূমিকা ও সংক্ষেপে বর্ণনা করুন। তো এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে ইসলামী নারীর অধিকার কি কি, তো এটা হচ্ছে একটু দেখবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে সহিহ হাদিস কাকে বলে, এটা হচ্ছে আপনারা একটু দেখবেন। তারপরে তেরো নম্বর যে তারপরে যে প্রশ্নটা রয়েছে চোদ্দ নম্বর, এই প্রশ্নটা একটু বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জাকাত কি, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে আপনারা একটু ভালো করে দেখবেন। তারপরে হচ্ছে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে জাকাতের বন্টন সমূহ কি কি বা বন্টনগুলা কি কি বা জাকাত কিভাবে বন্টনিত বন্টিত হয়, এটা হচ্ছে আসতে পারে, আপনারা এটা একটু দেখে নেবেন। তারপরে এখানে যে প্রশ্নটা আছে ষোলো নম্বর, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালো করে দেখবেন। সেটা হচ্ছে ইসলাম কি, ইসলামের মান কিভাবে বাড়ানো যায়। তো এই প্রশ্নটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই ইসলামী ব্যাংকের জন্য। যারা ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসার এবং ট্রেনি অফিসার ক্যাশে পরীক্ষা দিবেন দুজনের জন্যই এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ভালো করে দেখবেন। তারপরে যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটা হচ্ছে সবর কি, মুসলমানদের জীবনে সবরের গুরুত্ব ব্যাখ্যা করো। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইসলামী ব্যাংকে যারা পরীক্ষা দেবেন, লিখিত অংশ কিন্তু এই পরীক্ষায় এই প্রশ্নটা আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল হচ্ছে টোটাল ইসলামী ব্যাংক সম্পর্কে যে প্রশ্নগুলো আসার মতো সেগুলো হচ্ছে আমি এখানে দিয়ে দিয়েছি আমাদের সাজেশনের মধ্যে। যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছেন তারা অবশ্যই অবশ্যই আমি যে প্রশ্নগুলোর কথা বলছি এই প্রশ্নগুলো অবশ্যই খুব জোর দিয়ে ভালো করে পড়বেন। পরীক্ষা কিন্তু এই ইসলামী বিষয় থেকে প্রশ্ন আসবে, হয়তোবা দশ মার্কের প্রশ্ন আসতে পারে, অথবা বিশ আসতে পারে, অথবা হচ্ছে পনেরো মার্কের প্রশ্ন আসতে পারে। আর ইসলামী ব্যাংকে লিখিত অংশে কিন্তু পঞ্চাশ মার্কের প্রশ্ন থাকে। তো এখন হচ্ছে পঞ্চাশ মার্কের এই কয়েকটা টপিক থেকে প্রশ্ন থাকে, আর এই সবগুলো টপিকই কিন্তু আমাদের সাজেশনের মধ্যে আনসার সহ উত্তর সহ দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে হচ্ছে যোগাযোগ করতে হবে। এই হোয়াটসঅ্যাপে এস এম এস করলে হবে যে আমরা হচ্ছে ইসলামী ব্যাংকের রিটেন এবং কি হচ্ছে এমসিকিউ, এমসিকিউ এবং কি হচ্ছে আমাদের এই রিটেন সাজেশন সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমরা হচ্ছে অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব। আর আপনাদের ইসলামী বিষয় ব্যাংক বিষয়ে যদি কোনো কিছু জানা থাকে কমেন্ট করবেন, আপনারা হচ্ছে ভিডিও অথবা হচ্ছে কমেন্টে রিপ্লাই পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।